Hello friends, welcome to Simple Cuisine Bangla. আমি আলেয়া। আজকে তোমাদের সঙ্গে খোসা সহ গোটা মুগ ডাল দিয়ে দুর্দান্ত স্বাদের দু দুটি রেসিপি শেয়ার করছি, যেগুলো প্রোটিন সমৃদ্ধ, ভীষণভাবে স্বাস্থ্যকর এবং খুব কম সময়ের মধ্যে অল্প উপকরণে বানিয়ে নেওয়া যায়। তো এর জন্য আমি এখানে নিয়েছি এক বাটি পরিমাণ গোটা মুগের ডাল এবং সেগুলোকে খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে সাত আট ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এর সঙ্গে অ্যাড করে দিলাম পরিমাণ মতো কাঁচা লঙ্কা, আদার টুকরো এবং ধনে পাতা। সমস্ত কিছু একসাথে বেশ ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করার সময় আমার এখানে তিন টেবিল চামচের মতো জল লেগেছিল। এরপরে আমি এখানে অ্যাড করে দিলাম তিন টেবিল চামচ সুজি। তোমরা এখানে সুজির পরিবর্তে ওটসের পাউডার কিন্তু ব্যবহার করতে পারো। দিয়ে সমস্ত কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পর এই মিশ্রণটাকে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দেবো, যাতে সুজি সফট হতে পারে এবং এক্সট্রা জলটা টেনে নিতে পারে। এই ফাঁকে আমি কিছু সবজি টুকরো করে নিচ্ছি, যার মধ্যে রয়েছে ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ এবং রসুন। তবে তোমরা চাইলে রসুন, পেঁয়াজ এগুলোকে বাদ দিতে পারো। দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী কাঁচা লঙ্কা। তো এই সমস্ত কিছু একসাথে করে এরকম একটা মিহি ভাবে কুচিয়ে নিয়েছি। তোমরা চাইলে আলাদা আলাদাভাবেও কুচিয়ে নিতে পারো এবং নিজেদের পছন্দ অনুযায়ী সবজি আরও কিছু প্লাস মাইনাস করে নিতে পারো। এই রেসিপির ক্ষেত্রে তোমরা যে সবজি ব্যবহার করো না কেন সেটাকে একদম মিহিভাবে কুচিয়ে ফেলতে হবে। অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ, ওয়ান ফোর থ্রি স্পুন পরিমাণ এখানে আমি পিঙ্ক হিমালয়ান সল্ট ব্যবহার করেছি। আর তার সঙ্গে অ্যাড করে দিলাম জিরে এবং ধনে শুকনো খোলা একটু ড্রাই রোস্ট করে তারপরে দরদরা করে কুটে নিয়েছিলাম, সেইটা এক চা চামচের মতো। দিয়ে সমস্ত কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর বাইরে আমি আর সেরকম বিশেষ কোনো মশলা এই রেসিপিতে ব্যবহার করছি না, তবে তোমরা চাইলে নিজেদের পছন্দ অনুযায়ী বা টেস্ট অনুযায়ী কিছু মশলাপাতি অ্যাড করে নিতে পারো। এরকমভাবে একটা থকথকে ধরনের মিশ্রণ তৈরি হবে, খুব একটা পাতলা না বা খুব বেশি ঘনও না, এরকম একটা মিশ্রণ বানিয়ে নেবে। এরপরে আমি একটা তাওয়া গরম করে নিয়েছি এবং তার মধ্যে সামান্য তেল ব্রাশ করে নেওয়ার পর উপর থেকে কিছুটা সাদা তিল ছড়িয়ে নিয়েছি। আর তারপরে ব্যাটারটা এরকম একটু এক হাতা দেওয়ার পর একটু পাতলা করে স্প্রেড করে নিচ্ছি। এরকম করে একটু রাউন্ড করে নিতে পারলে দেখতে ভালো হয়। তবে খুব চটজলদি বা হাতের সময় কম থাকলে এইভাবে করে রেসিপি বানিয়ে দেখো, খেতে যেমন সুস্বাদু হয় ঠিক তেমনই ভীষণই স্বাস্থ্যসম্মত। উপর থেকে ছড়িয়ে দিলাম কালো জিরে এবং মোটামুটি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডস একটা সাইড হয়ে যাওয়ার পর আমি এটাকে উল্টে নিলাম। আঁচ রেখেছি মাঝারিতে, লোয়ের দিকে বা হাইয়ের দিকে করার কোনো প্রয়োজন নেই। আঁচ একই রকমভাবে রাখলে খুব সুন্দরভাবে তৈরি করে নেওয়া যায়। উল্টে পাল্টে এপিট ওপিট সেঁকে নেওয়ার পর একটা যখন আমার তৈরি হয়ে গেছে, অপরটা একইভাবে বানিয়ে নেবে। তবে আমি তোমাদেরকে আরেকটু অন্যরকমভাবে ননস্টিকের প্যানে বানিয়ে দেখাচ্ছি।
এই ব্যাটার দিয়ে তোমরা যে কোনো তাওয়াতেই কিন্তু করে নিতে পারো। আমি প্রথমে তোমাদেরকে লোহার তাওয়াতে করে দেখালাম এবং তারপরে ননস্টিকে কিন্তু করে দেখাচ্ছি। প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু সুন্দরভাবে বানিয়ে নেওয়া যাবে। তবে নিজেদের পছন্দ অনুযায়ী তোমরা সাইজগুলো ছোট বড় করতে পারো। চাইলে একসাথে এরকম তিন চারটে বা চার পাঁচটা করে বানিয়ে নিতে পারো, কিংবা আমার মতো প্রথমে যেমনভাবে বানালাম ওইরকম একসাথে একটা করেও বানিয়ে নিতে পারো। একটা সাইড হতে সময় লাগছে মাঝারি আঁচে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডসের মতো। আর তারপরে আমি এগুলোকে উল্টে নিচ্ছি, আর দেখে বুঝতেই পারছো নিচের সাইডটা কিন্তু সুন্দরভাবে কুক হয়ে গেছে। এক একটা ব্যাচের এই নাস্তাগুলো বানাতে আমাদের সময় লাগছে দেড় থেকে দুই মিনিট করে। বুঝতেই পারছো খুবই কম সময়ের মধ্যে কিন্তু বানিয়ে নেওয়া যায়। তবে ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। বোথ সাইড সুন্দরভাবে হয়ে যাওয়ার পর আমি এগুলোকে উল্টে পাল্টে নিচ্ছি, আর এরকম একটা হালকা কালার কিন্তু ধরতে শুরু করেছে আর সুন্দর একটা ফ্লেভারও কিন্তু পাওয়া যাচ্ছে। এরপরে আমি এগুলোকে কিন্তু পরিবেশন করে নিচ্ছি। তবে এই প্যানকেকগুলোর সঙ্গে খাওয়ার জন্য আলাদাভাবে তেমন কিছু নেওয়ার প্রয়োজন নেই। তোমরা চাইলে এর সঙ্গে টক দই নিতে পারো কিংবা আমার মতো এরকম গ্রিন চাটনিও নিতে পারো। বাচ্চা বয়স্ক সবাইকে লাঞ্চ বক্সে যেমন দিতে পারো, ঠিক সেরকম ওয়েট লস জার্নিতেও দিনের যে কোনো সময় খাওয়া যেতে পারে। তো চলো আমরা এবারে দ্বিতীয় রেসিপিটি বানিয়ে নিই। দ্বিতীয় রেসিপির জন্য আমার এখানে লাগছে মুগের ডাল। তবে আমি এখানে ভাঙা বা অর্ধেক যে খোসাসহ মুগের ডালগুলো পাওয়া যায় সেগুলো নিয়েছি এক কাপ পরিমাণ, সাথে সম পরিমাণ গোটা মুসুর ডাল নিয়েছি, মানে এই লাল মুসুর ডালগুলো নিয়েছি। এগুলোকে আমি একসাথে করে বার কয়েক জল দিয়ে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকে তোমরা যারা নতুন অডিয়েন্স রয়েছো তাদের জন্য বলে রাখি, আমি কিন্তু প্রতিনিয়তই এরকম স্বাস্থ্যকর রেসিপি শেয়ার করে থাকি যেগুলো বাচ্চা থেকে বয়স্ক সবার জন্য উপকারী হওয়ার পাশাপাশি তোমরা যারা ওয়েট লস জার্নির মধ্যে রয়েছো তাদের জন্য আমার এই রেসিপিগুলো ভীষণভাবে উপকারী হয়ে থাকে। তাই ভিডিওটি যদি বিন্দুমাত্র কাজে আসে অবশ্যই একটা লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রেখো, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমার কাছে ইনস্ট্যান্ট নোটিফিকেশান পৌঁছে যায়। তো ডালগুলো ডুবে থাকে এই পরিমাণ জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম এক ঘন্টার জন্য। আর তারপরে আমি এখানে একটা প্যান বসিয়ে নিয়েছি, সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিয়েছিলাম। আর এর মধ্যে দুই রকমের ডাল নিয়েছি, সাথে কালো সর্ষে, গোটা জিরে, এক চিমটের মতো হিং অ্যাড করেছি, কয়েকটা কারি পাতাও দিয়ে নিলাম। দিয়ে এগুলোকে সমস্ত একটু মাঝারি আঁচে নাড়াচাড়া করে নিচ্ছি। ডাল থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে, ঠিক সেই সময় অ্যাড করে দিলাম একটি মাঝারি মাপের টমেটো চার টুকরো করে, সাথে এক মুঠোর মতো চীনাবাদাম। এগুলোকেও একটু মাঝারি আঁচে নাড়াচাড়া করে নিচ্ছি। সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, যাতে টমেটোটা একটু নরম হতে পারে। তো খুব বেশি একটা নরম করব না, এই জন্যই আমি আঁচ কিন্তু মাঝারিতে রেখেছি। যখন দেখা যাচ্ছে টমেটো হালকাভাবে সফট হতে শুরু করেছে সেই পর্যায়ে আমি এগুলোকে কিন্তু নাবিয়ে রেখে দিলাম। এইবারে আমি একই রকম একটা স্মার্ট চপার নিয়েছি, তার মধ্যে নিয়েছি কিছুটা সুইট কর্ন, কিছুটা ক্যাপসিকাম এরকম একটু মাঝারি টুকরো করে, সাথে তিন চার কর মতো রসুন এবং কয়েকটা কারি পাতা অ্যাড করে দিয়েছি। গাজর দিয়েছি মাঝারি টুকরো করে। তোমরা এখানে রসুনটা চাইলে অবশ্যই বাদ দিতে পারো যদি পেঁয়াজ রসুন না খাও। দিয়ে দিলাম স্বাদ মতো কাঁচা লঙ্কা। দিয়ে এই সমস্ত কিছু একসাথে করে একটু এরকম কিমা করে নিচ্ছি। তোমরা চাইলে গ্রাইন্ডারে সামান্য একবার কিন্তু ঘুরিয়েও নিতে পারো, তাতে সবজিগুলো একদম মিহি হয়ে যাবে, তবে একদমই ব্লেন্ড করার দরকার নেই। এদিকে আমরা যে দু রকমের ডাল একসাথে ভিজিয়ে রেখেছিলাম সেটা কিন্তু এক ঘন্টা পর জলটা অনেকটাই টেনে নিয়েছে এবং ডাল কিন্তু অনেক ভালোভাবে ভিজে গেছে। যেহেতু আমরা এখানে ভাঙা মুগের ডালটা নিয়েছিলাম এবং মুসুর ডাল নিয়েছি, তাই খুব তাড়াতাড়ি কিন্তু জল টেনে নরম হয়ে গেছে। সাথে অ্যাড করে দিলাম গোটা জিরে, খানিকটা আদা কুচি এবং কাঁচা লঙ্কা কুচি। ডাল ভেজানো যে এক্সট্রা জল রয়েছে সেই জল সমেতই সমস্ত কিছু একসাথে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। একদম এরকম স্মুথ একটা পিউরি তৈরি হয়ে গেছে। অবশ্যই তোমরা এরকম একটা স্মুথ টেক্সচারের মিশ্রণ বানিয়ে নেওয়ার চেষ্টা করবে, চাইলে দু তিনবার থেমে থেমে ব্লেন্ড করে নিতে পারো। এর সঙ্গে এখন আমি অ্যাড করে দিচ্ছি কিছুটা সুজি, দুই থেকে তিন টেবিল চামচের মতো সুজি এখানে আমি নিয়েছি। তোমরা চাইলে ওটসও ব্যবহার করতে পারো সুজির পরিবর্তে। সাথে আমরা যে সবজিগুলো কুচিয়ে রেখেছিলাম সেই সবজিগুলো এখন পুরোটাই নিয়ে নিলাম। এই রেসিপিটা তোমরা যদি ব্রেকফাস্টের জন্য বানাতে চাও সেক্ষেত্রে কাজটা তাড়াতাড়ি করার জন্য আগের থেকে কিন্তু এরকম ব্যাটার বানিয়ে রেখে দিতে পারো। এরকম করে ব্যাটার বানিয়ে কিন্তু ফ্রিজের নর্মাল চেম্বারে একদিন থেকে দুই দিন পর্যন্ত রাখা যেতে পারে। সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি কিন্তু ব্রেকফাস্ট, লাঞ্চ কিংবা ডিনার বানানো যায়। আর আমাদের আজকের এই দুটো রেসিপি কিন্তু লাঞ্চ বক্সের জন্য একেবারে অ্যাপ্রোপ্রিয়েট। তো লবণ দিয়ে সমস্ত মিশ্রণটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর চার পাঁচ মিনিটের মতো এক সাইডে রেখে দিলাম। আর এই ফাঁকে আমরা যে টমেটো এবং বাদামের একটা গ্রিল মিশ্রণ বানিয়ে রেখেছিলাম সেটা এখন ঠান্ডা হয়ে গেছে, পুরোটাই ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিলাম। আর তার সাথে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ রোস্টেড সাদা তিল। এই সাদা তিলের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, ওমেগা থ্রি থাকে এবং এর মধ্যে প্রোটিনও থাকে, ফাইবারও থাকে। আর সাদা তিল হচ্ছে ওয়েট লস জার্নিতে অনেক বেশি হেল্প করে, তাই তোমরা কিন্তু খাবার দাবারের সঙ্গে সাদা তিলটা অ্যাড করতে পারো। সাথে কিছুটা ডেসিকেটেড কোকোনাট দিয়ে সমস্তটা ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর এরকম একটা মাখো মাখো টেক্সচারের চাটনি তৈরি হয়ে গেছে। এই চাটনিটা আমি কিন্তু স্টোর করে রেখে দিই এরকম একটা কাঁচের বয়ামে ভরে তিন থেকে চার দিন মতো, মানে রুটি, পরোটা কিংবা ভাত অথবা এরকম কোনো স্ন্যাক্সের সঙ্গে নেওয়া যায়। ওয়েট লস জার্নিতে এই চাটনিটা কিন্তু অনেক বেশি হেল্প করবে এবং মুখে একটা রুচিও ফিরিয়ে নিয়ে আসে। তো এরকম একটা কাঁচের বয়ামে ভরে তোমরাও রেখে দিতে পারো, ফ্রিজে রাখলে তিন চার দিন অনায়াসেই চলে যায়। এবারে আমি একটা এরকম ছোট্ট প্যান বসিয়ে নিয়েছি। তোমরা তোমাদের হাতের কাছে থাকা যে কোনো প্যান কিন্তু ব্যবহার করতে পারো, তবে আমি এখানে কাস্ট আয়রনের গ্রিল প্যান ব্যবহার করছি। এর মধ্যে সামান্য পরিমাণ সর্ষের তেল স্প্রে করে নিলাম। যে কোনো তেল অ্যাড করা যেতে পারে, তবে সর্ষের তেল, অলিভ অয়েল অথবা বাটার ঘি এগুলো ছাড়া অন্য কিছু ব্যবহার না করারই চেষ্টা করবে। আগের থেকে রেডি করে রাখা ব্যাটার এরকম একটু পাতলা করে স্প্রেড করে নিয়েছি। আঁচ রেখেছি একদম লোয়ের দিকে, কারণ আমরা এই ব্যাটারটা কিন্তু একটু ঘন ঘন বানিয়েছিলাম যাতে সমস্ত কিছু সুন্দরভাবে সিদ্ধ হতে পারে এবং হালকা একটা কালার ধরতে পারে, তার জন্য একটু সময় নিয়ে কিন্তু বানিয়ে নিতে হবে। একটা সাইড হতে সময় লাগছে মোটামুটি দুই মিনিটের মতো। উপরের সাইডটা যাতে একদম ড্রাই হয়ে না যায় তার জন্য সামান্য পরিমাণ সর্ষের তেল আমি স্প্রে করে নিলাম আর তারপরে এটাকে উল্টে নিচ্ছি।
ওই তেলটা ব্যবহার করার দুটো কারণ, এক হচ্ছে ড্রাই হয়ে যাবে না এবং দুই নম্বর হচ্ছে নিচের সাইডটা আমরা যখন এটাকে ফ্লিপ করে নিলাম সেই সময় কুক করতেও সুবিধা হবে। যখন এরকম একটা হালকা গোল্ডেন কালার ধরে গেছে, সব কিছু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, সেই সময় আমরা তুলে নিলাম আর তৈরি হয়ে গেল একটা মুগ ডালের ভেজিটেবল স্যান্ডউইচ। এই স্যান্ডউইচগুলো যেহেতু আমি এরকম একটা স্কোয়ার শেপের প্যান ব্যবহার করেছি তাই এরকম একটা শেপ তৈরি হয়েছে। তোমরা চাইলে তোমাদের কাছে স্যান্ডউইচ মেকার থাকলে তাতেও কিন্তু বানিয়ে ফেলতে পারো। খুব সহজে একটা হাই প্রোটিন একটা ভেজ স্যান্ডউইচ বানিয়ে নেওয়া যায়। বাচ্চা কিংবা বড়দের লাঞ্চ বক্সের জন্য একেবারে অ্যাপ্রোপ্রিয়েট, এমনকি ব্রেকফাস্ট, ডিনার কিংবা বিকেলের টিফিন সব ক্ষেত্রেই নেওয়া যায়। আর আমাদের বানানো এই চাটনি দিয়ে কিন্তু স্যান্ডউইচটা খেতে দারুণ লাগে। তবে এই চাটনির ঘনত্বটা একটু পাতলা করার জন্য তোমরা চাইলে এর সঙ্গে দু চার চামচ মতো টক দই অ্যাড করে নিতে পারো, খেতে আরও বেশি ভালো লাগবে। আমাদের আজকের এই সম্পূর্ণ নতুন ধরনের দুই রকম স্বাস্থ্যসম্মত টিফিন রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রেখো, যাতে নিত্য নতুন এরকম স্বাস্থ্যকর রেসিপির সন্ধান পেয়ে যাও খুব সহজেই। আর তোমার আত্মীয় স্বজনদের শেয়ার করতে একেবারেই ভুলো না, যাতে তারাও কিন্তু খুব সহজেই এই ধরনের স্বাস্থ্যসম্মত রেসিপিগুলো বানিয়ে ফেলতে পারে। আমি লাঞ্চ বক্সে প্যাক করে দিলাম, সাথে দিয়েছি ফ্রেশ টক দই, কারণ হচ্ছে ওয়েট লস জার্নিতে টক দই ভীষণ হেল্প করে থাকে। আর শরীরকে সুস্থ রাখতে চাইলে এই ধরনের খাবার দাবার কিন্তু ভীষণ প্রয়োজন শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখতে। কারণ হচ্ছে ওয়েট লস জার্নি মানে আমরা ওজন কমাচ্ছি, বাট ওজন যখন কমে যাচ্ছে বা একটা নির্দিষ্ট রেঞ্জে চলে আসছে তখন কিন্তু সেটাকে মেনটেন করতে পারাটা অত্যন্ত জরুরি। তাই নিজেকে সুস্থ রাখতে এবং পরিবারের সবাইকে সুস্থ রাখতে অবশ্যই এই ধরনের রেসিপি বানিয়ে ফেলতে চেষ্টা করবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসছি তাড়াতাড়ি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।